নমস্কার বন্ধুরা, আবার নিয়ে চলে এলাম একটা ডিম ভাপা রেসিপি। দেখো আমি দুটো ডিম নিয়েছি। ডিম দুটো আমি আগে বাটি করে সুন্দর করে ফেটিয়ে নেব, দেখতে থাকো তোমরা। দুটো ডিম আমি ভেঙে নিলাম। এরপরে শুধু একটু লবণ দিয়ে ডিমটাকে আমি সুন্দর করে ফাটিয়ে নিচ্ছি। দেখো শুধু লবণ দিলাম, তোমরাও চাইলে একটু লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো দিতে পারো, আমি দিলাম না। এবার আমি আরেকটা বাটিতে একটু তেল দিলাম, দিয়ে একটু তেল ব্রাশ করে নেব, নিয়ে ডিমটা ওর মধ্যে দিয়ে দিলাম। এরপরে হাঁড়িতে আমি জল দিচ্ছি, দিয়ে ওর উপরে একটা স্ট্যান্ড দিয়ে দেব, দিয়ে বাটিটা বসিয়ে দেব। বাটিটা ছোট, এর উপরে আমার ছোট গ্যাসের স্ট্যান্ড আছে, ওটা বসিয়ে দিলাম। দিয়ে আমি ঢেকে দেব সুন্দর করে, যাতে না হাওয়াটা বেরিয়ে যায় কোনো দিক দিয়ে, সেইভাবে আমি ঢাকা দেব। তোমরা চাইলে ননস্টিকের কড়াইয়ের মধ্যেও দিতে পারো। পাঁচ মিনিট পরে এসে আমি খুললাম, দেখো ডিমটা কতটা একদম ফুলে গেছে। দেখো তো এটাকে আমি তুলে নেব। দেখছো কত সুন্দর ফুলে একদম অনেকটা বড় হয়ে গেছে। তো এইভাবে তোমরাও বাড়িতে বানিয়ে খাও, খেয়ে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। এবার আমি এটাকে নিয়ে পনির শেপে আমি কেটে নেব। দেখো বাটি থেকে সুন্দরভাবে উঠে গেছে। এবার আমি পনিরের যে শেপটা আমি সেইভাবে কেটে নেব, ছোট ছোট করে সুন্দর করে কেটে নিচ্ছি। তোমরাও চাইলে চার টুকরোও করতে পারো, ছোট ছোটও করতে পারো। এটা কিন্তু তরকারি দিয়ে দিলে আরও ফুলে যাবে, বড় হয়ে যাবে।
আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের অবশ্যই Like, Comment, Share করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা একটা সাবস্ক্রাইব করে যেও। বারবার করে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করছি। দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো? দেখো এটা আমি একটা আলু দিয়ে সুন্দর রেসিপি একটা করছি। দেখো একটাই আলু আমি কেটে নিয়েছি, একটা আলু। আলুটাকে সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা তো তোমাদের আগে তো আমি দেখিয়েছি, আদা রসুন পেঁয়াজ যেমন সুন্দর করে ডিম কষা করে সেইভাবেই আমি করব। এই রেসিপিটা শুধু ভাত দিয়ে ভালো লাগবে তা নয়, এটা পরোটা, রুটি, মুড়ি যাই দিয়ে খাও না কেন সবেতে সুন্দর লাগবে। একবার অন্তত বাড়িতে বানিয়ে দেখো, দেখে ভালো হলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। দেখো আমি সুন্দর করে কষিয়ে নিলাম, দিয়ে আমি উপর থেকে জল দিয়ে দিচ্ছি, ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ফুটে গেলে আমি ওর মধ্যে পনির শেপে যে ডিমটা আমি কেটে রেখেছিলাম একসাথে করে আমি দিয়ে দিলাম। হালকা ভেজে রেখেছিলাম, তোমরাও চাইলে না ভাজতেও পারো। দেখো আমার রেসিপিটা রেডি। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই Like, Comment, Share, একটা সাবস্ক্রাইব করে যেও। চলো টাটা।